হ্যালো গাইস, তোমরা সকলেই দেখতে পাচ্ছ এটা কিভাবে ছাড়ানো হচ্ছে, কিন্তু কেনই বা ছাড়ানো হচ্ছে, কিন্তু কেনই এটা কি, প্লিজ তোমরা সবাই কমেন্টে বলো এটা কি এইভাবে ছাড়ানো হচ্ছে। সাপের মতনই বা দেখতে, কেনই ছাড়ানো হচ্ছে বা এটা কি হবে ছাড়িয়ে। চলো তোমাদের সকলকে দেখাই এটা কিভাবে কেটে আজকে আমাদের রান্না করা হবে, দেখো। হ্যালো বন্ধুরা, আপনারাই দেখুন গলাটা কেটে দেওয়া মাত্রই কত রক্ত বেরোচ্ছে, খালি গোটা হাতে বটিতে পুরো ভর্তি হয়ে গেছে। কত লাফালাফি করছে দেখুন গাইস, কাটা যাচ্ছে না। প্লিজ যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করবেন। প্রথমে এটা হাঁড়িতে রাখা ছিল, কিরকম ছুটে চলে যাচ্ছে দেখেছেন, সাপের মতন। হাঁড়ি থেকে রেখে দেওয়া হয়েছিল, হাঁড়ির মধ্যে, হাঁড়ি থেকে বার করে আমাদের রান্না করা হবে, ওই জন্য বের করা হয়েছে। চলুন দেখাই কিভাবে কেটে রান্না করা হবে, কিভাবে ছাড়াতে হয় তোমাদের সকলকে দেখানো হবে, দেখুন।
প্রথমে গলাটা এইভাবে বঁটিতে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর এই যে দেখছেন একটা পাতা পড়ে আছে, এটি হলো ডুম্বুর পাতা। এই ডুম্বুর পাতাটা দিয়ে টেনে টেনে ছালটাকে ছাড়ানো হবে। তারপর ছালটা ছাড়িয়ে ফেলে পিস পিস করবে, মাছের মতন করে রান্না হবে। এই যে একটা দেখছেন, এটা একটা চলছে এখন, ওইটা ছাড়ানো হচ্ছে। হ্যালো বন্ধুরা, প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করুন আর ভিডিওটি দেখতে থাকুন। প্রচুর লাফালাফি করছিল, কাটা যাচ্ছে না। এই ডুম্বুর পাতাগুলো দেখুন, এই ডুম্বুর পাতাগুলো দিয়ে ছাড়াচ্ছে, কীরকমভাবে ছাড়ানো হচ্ছে দেখুন। ছালটাকে ছাড়িয়ে ফেলে দিতে হবে, দিয়ে পিস পিস করে কাটতে হবে। এই দেখুন ছালটা কি সুন্দর উঠে যাচ্ছে, প্রচুর রক্ত বেরোচ্ছে। রক্তেতে পুরো গোটা বঁটি হাত ফাত ভর্তি হয়ে গেছে। কারা কারা খাও এটা প্লিজ কমেন্টে জানাবেন, আর এটাকে তোমাদের ওখানে কি বলে কমেন্টে জানাও।
এটাকে ছাড়ানো হয়ে গেল। দেখুন বন্ধুরা, কত রক্ত বেরোচ্ছে। এখানে ছালটা ছাড়ছিল না, এটা হয়ে গেল। আর একটা আছে, ওইটাও আর একটা ছাড়ানো হবে। এই যে বা নেওয়া হচ্ছে, ছাড়ানো হবে। প্রচুর ছ লাফাচ্ছিল, তাই জন্য ওকে এক কাছাড় দেওয়া হচ্ছে, মরছে না বলে। এইটা এখনও দেখুন লেজটা নড়ছে। কে কে এটা খেতে পছন্দ করো প্লিজ কমেন্টে জানাও। ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।